মানে যে আদিবাসীদের যে মানে এটা কি কি বলে পরম্পরা, সেই পরম্পরা কিভাবে তুলে ধরছে সেটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ। যেতে যেতে বৃষ্টি পড়লো, সেই জন্য আমরা এরকম একটা ভাঙ্গাচুরা সেটের তলা দাঁড়িয়ে আছি, সেটটা দেখতে পাচ্ছ। আর মোটামুটি এই হচ্ছে আমার দুই ভাই সঙ্গে ছাতাতে দাঁড়িয়ে আছে। আর কত জোরে বৃষ্টি পড়ছে সেটা হয়তো গাড়িগুলো যে যাচ্ছে সেটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর এই যে আমাদের সামনে আমাদের পক্ষীরাজ ঘোড়া দাঁড়িয়ে রয়েছে, এই জন্য বৃষ্টির জন্য হয়তো দেখতে পারবে না তোমরা, অন্ধকার হয়ে গেছে, একটু একটু অন্ধকার হয়ে গেছে, তাও বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিওটা তৈরি করছি, সেই জন্য অবশ্যই একটা লাইক তো চাই। তো চলো বৃষ্টিটা কমলে তারপরে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। আর বৃষ্টিটা একটু থেমেছে, আর আকাশে অলরেডি কালো করে রয়েছে চারিদিকে। আমরা পুরোপুরি বর্ষার মজা নিতে আজকে রাস্তায় বেরিয়েছি। বল।
কালো মেঘের আনাগোনা, আকাশে বাদল ছেয়ে আছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা কিরি কিরি মন উড়িয়ে নিয়ে যাচ্ছি।
তাহলে চলো যেখানে যাচ্ছি, যদি যেতে পারি তো ওইখানে গিয়ে আবার তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। আমি এসে পৌঁছালাম। এটা হচ্ছে এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই দিক থেকে মেদিনীপুর আর এইদিকে হচ্ছে বাঁকুড়া। আর এই জায়গাটার নাম হচ্ছে, আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছে এই জায়গাটার নাম হচ্ছে ভাদুতলা। ভাদুতলার থেকে আমরা এইদিকে এখন চলে যাব, এই যে রাস্তাটা দেখছো এইদিকে চলে যাব। এইখান থেকে সামনেই হচ্ছে জঙ্গলটা, ওই জঙ্গলের দিকে যাব। আর অলরেডি এক পশলা বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির জন্য তোমরা দেখছো রাস্তাঘাট ভেজা। তাহলে চলো সামনে যেতে যেতে আবার তোমার সাথে কথা হচ্ছে। আমরা ভাদুতলা মোড় থেকে বাম দিকে টার্ন নিয়ে সেটা লালগড়ের দিকে যাচ্ছি। সামনে একটি অনেক বড় একটি জঙ্গল আছে, সেই জঙ্গলের মধ্যে থেকে আমরা যাব। আজকে আজকে যেহেতু বর্ষা পড়ছে, বর্ষার জন্য আমরা হঠাৎ করে বেরিয়ে পড়লাম বর্ষার অনুভব নিতে।
এখন ভাদুতলা পেরিয়ে ভাদুতলা রিজার্ভ ফরেস্টের মধ্যে প্রবেশ করছি। স্নাত এই অরণ্যের এক অপূর্ব মনোরম দৃশ্য দেখতে পাচ্ছি, যেটা আপনারা উপভোগ করতে পারবেন। বৃষ্টি স্নাত এই অরণ্য অসাধারণ এক সৌন্দর্য নিয়ে এসেছে। আপনারা এই দৃশ্যটাকে ভালো মতো উপভোগ করুন। আমরা জঙ্গলের মধ্যে এখন এগিয়ে যাচ্ছি।
বৃষ্টি হয়েছে, অরণ্যের সৌন্দর্যটা আরো বেড়েছে।
এইটা যে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ভাদুতলার থেকে লালগড় যাওয়ার রাস্তায় এই জঙ্গলটি পড়বে। বর্ষার সৌন্দর্য পুরো ফুটে উঠেছে জঙ্গলের মধ্যে দিয়ে। আর এই যে পিছনে যে বাসটি তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সারাঙ্গার থেকে হাওড়া সারাঙ্গা বাস। এবং এটা এখন এইদিকে হচ্ছে সারাঙ্গা, সারাঙ্গার দিকে যাচ্ছে। বর্ষার যে অপরূপ সুন্দর সৌন্দর্য, সেটা তোমরা না আসলে, এখানে না আসলে বুঝতে পারবে না যে বর্ষা কতটা সুন্দর হতে পারে। চারিদিকে শাল পিয়ালের জঙ্গল, এই জঙ্গলের রাস্তা ভেদ করে আমরা ধীরে ধীরে লালগড়ের দিকে এগিয়ে চলেছি। যেদিকে তাকাবে সেদিকে শাল পিয়াল এবং বিভিন্ন নাম অজানা গাছের ঘন জঙ্গল। সেই জঙ্গল ভেদ করে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি।
আমরা ভাদুতলা পেরিয়ে forest এর মধ্যে আছি এখন। বুড়িশোল পেরোলাম, তারপরে চিংড়িশোলটা পাস করে যাচ্ছি। রাস্তা খুব সুন্দর, খুবই মসৃণ এবং অত্যন্ত ভালো মানের রাস্তা। রাজ্য সড়ক যেটা কিনা ভাদুতলা থেকে লালগড় হয়ে সারেঙ্গা দিয়ে গেছে, বাঁকুড়ার দিকে যাওয়া যায়। এই রাস্তা বরাবর আমরা যাচ্ছি। রাস্তার কন্ডিশন খুবই ভালো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। জঙ্গলের মধ্যে দিয়ে আঁকা বাঁকা পথে রাস্তা এগিয়ে চলছে, আমরাও এগিয়ে চলছি।
আমরা ভাদুতলা পার করে তারপরে বুড়িশোল পার করে, যে বুড়িশোল এক সময় খবরের শিরোনামে ছিল, সেই বুড়িশোলের জঙ্গল পার করে আমরা এখন ধীরে ধীরে লালগড়ের দিকে এগিয়ে চলেছি। এবং তোমরা দেখতে পাচ্ছ সামনে কত গভীর জঙ্গল, একদম ঘন, চারিদিকে শাল গাছের জঙ্গল এবং প্রচুর ঘন জঙ্গল। আর এরকম জঙ্গল সাধারণত খুবই কম দেখা যায়। আর আমরা এখান থেকে যেহেতু বিকাল হয়ে গেছে এখন, আর বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির মানে বর্ষার সৌন্দর্যটা উপভোগ করতে আমরা বাড়ির থেকে এতদূর চলে এসেছি। সত্যি কথা বলতে গাড়ি চালাতে চালাতে এবং বসে যে এনজয়টা আমি এবং আমার ভাই করছে, সেটা তোমরা এখানে গাড়ি বা বাইক বা চার চাকাতে না আসলে তোমরা বুঝতে পারবে না। তো আমি তোমাদের সাজেস্ট করব, তোমরা অন্তত এই বর্ষার সময় একবার বাইক বা চার চাকাতে এই জঙ্গলের দিকে এসো বর্ষাকালে, তাহলে দেখবে তোমরা দারুণভাবে একটা এনজয়মেন্ট করতে পারবে।
তো আমরা লালগড়ে যেতে যেতে এইখানে দেখলাম আজকে যেহেতু হুল উৎসব, আর এই হুল হুল উৎসব কিভাবে হয় সেটা তোমরা দেখো। এবং এখানে এখানে হুল উৎসব এখানে হুল উৎসব হচ্ছে। এবং এখানে দেখো কিভাবে মানে যে আদিবাসীদের যে মানে এটা কি কি বলে পরম্পরা, সেই পরম্পরা কিভাবে তুলে ধরছে সেটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ।
আমরা ভাদুতলা থেকে লালগড় যাওয়ার রাস্তাতে একটা জায়গায় দাঁড়ালাম। ওখানে জঙ্গলমহলের যে বিখ্যাত হুল উৎসব সেটা পালিত হচ্ছিল এবং তপশিলি সম্প্রদায়ের এই হুল উৎসবের যে রীতিনীতি সেটা আমরা এখন এখানে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই রীতিনীতি, যেটা বিখ্যাত তপশিলি সম্প্রদায়ের হুল উৎসব, সেই রীতিনীতি আপনারা দেখুন। আমরা দাঁড়িয়ে এটা দেখছি এবং হুল উৎসবটাকে কিভাবে জঙ্গলমহলে পালিত হয় সেটাকে আমরা প্রত্যক্ষ করছি।